আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সোমবার দিনের ইবাদত। হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সোমবার দিন সূর্য অতীত হবার পর 2 রাকাত নামাজ এভাবে আদায় করে যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একবার, সূরা নাস একবার ও সূরা ফালাক একবার পাঠ করে, আর নামাজ আদায়ের পর 10 বার আস্তাগফিরুল্লাহ ও 10 বার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে দয়াময় আল্লাহ পাক তার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। হাদিস শরীফে আরও বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সোমবার দিনে এভাবে 12 রাকাত নামাজ আদায় করে যে 4 রাকাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 12 মতবা সূরা ইখলাস এবং 12 মতবা আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, রোজ কিয়ামতে দয়াময় আল্লাহ পাক তাকে ডেকে বলবেন, হে অমুকের ছেলে অমুক, তুমি কোথায়? তুমি আমার দরবারে হাজির হয়ে তোমার নেক আমল গ্রহণ করো। যে ব্যক্তি উপস্থিত হলে তাকে 1000 বেহেশতি লেবাস ও মর্যাদাপূর্ণ উজ্জ্বল তাজ পরানো হবে। তারপর তাকে বেহেশতের সম্মুখে উপস্থিত করা হবে এবং বলা হবে, তুমি বেহেশতে প্রবেশ করো। তার আশপাশ 1,00,000 ফেরেশতা একটি করে পুরস্কারের বস্তু হাতে করে তার সঙ্গে বেহেশতে গমন করিবে এবং সে বেহেশতে 1,00,000 উজ্জ্বল বালাখানার অধিকারী হবে। সোমবার রাতের ইবাদত। হাদিস শরীফে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো লোক সোমবার রাতে 2 রাকাত নামাজ এভাবে পাঠ করে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 15 বার পাঠ করে এবং নামাজ শেষে 12 মতবা আয়াতুল কুরসি এবং 15 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করে, তাহলে তার নাম জান্নাতবাসীদের তালিকাভুক্ত হবে, যদিও সে গুনাহগার হয়। তার জাহেরি পাপগুলো মার্জনা করা হবে এবং সে প্রত্যেকটি আয়াতের বিনিময়ে একটি হজ ও উমরার সমান পুণ্য লাভ করবে। পরবর্তী সোমবার আসার আগেই যদি সে মৃত্যু মুখে পতিত হয়, তবে সে শহীদের মর্যাদা লাভ করিবে।
অন্য এক রেওয়ায়েতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সোমবার রাতে এই নিয়মে 4 রাকাত নামাজ আদায় করে যে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 10 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 20 বার, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 30 বার ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 40 বার পাঠ করে আর নামাজ শেষ করে 75 বার মাগফিরাত কামনা করে, 75 বার দরুদ শরীফ পাঠ করত, করুণাময় আল্লাহ পাকের দরবারে যে প্রার্থনা করবে তা আল্লাহর দরবারে অবশ্যই কবুল হবে।